যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী।
সুযোগ যদি সুযোগ হয় শেখ হাসিনার পক্ষে করব। এই তো ক্লিয়ারলি বললাম যে যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব।
আত্মগোপনে থেকে অনুশোচনা কি কারাগারে ভিতরে বসে করবে Awami League? কিভাবে করবে? ভুলের জন্য জাতির কাছে আমরা এই ভুল করেছি প্রকাশ করেই আমরা জাতির কাছে ভুলগুলো শুধরাবার পথ দেখাবো, আমাদের পরিকল্পনাটা।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। বাংলাদেশে আলোচিত খবরগুলো একত্র করে আপনাদের মাঝে তুলে ধরছি, তাই পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন বাংলাদেশের কোথায় কি হচ্ছে।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এমনি এক বার্তা ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গণঅভ্যুত্থানের মুখে Awami League সরকার পতনের পর শেখ হাসিনাকে নিয়ে এমন একটি পোস্ট ভাইরাল হয়, যা নিয়ে বিভিন্ন মহলে শুরু হয় আলোচনা। আসলেই কি ট্রাম্প শেখ হাসিনাকে নিয়ে এমন মন্তব্য করেছেন, নাকি এর পুরোটাই মিথ্যা? এ নিয়ে কি বলছে আন্তর্জাতিক গণমাধ্যম, জানাচ্ছেন এস আই রাজ।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান। সেদিনই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঘোষণা দেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন। তবে তার কিছুদিন পর শেখ হাসিনার কণ্ঠ সদৃশ্য একটি অডিওতে দাবি করা হয় তিনি নাকি পদত্যাগ করেননি। যদিও একথা মানুষ বিশ্বাস করেনি। তবে ঘটনার ডালপালা মেলতে থাকে শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে রাষ্ট্রপতির নতুন এক মন্তব্য করা নিয়ে। দেশের একটি জাতীয় দৈনিককে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু বলেন, শেখ হাসিনার পদত্যাগপত্রের কোনো দালিলিক প্রমাণ তার কাছে নেই। পরে অবশ্য মন্তব্যের বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করেন রাষ্ট্রপতি, তবুও থেমে থাকেনি আলোচনা। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানানোর সময় শেখ হাসিনা আবারও তাকে বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী বলে দাবি করেন, যা নিয়ে হাস্যরসেরও সৃষ্টি হয়। তবে নেটিজেনদের প্রশ্ন, মীমাংসিত বিষয়টি বারবার কেন আলোচনায় আসছে? এদিকে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে ট্রাম্পের একটি দাবি সম্বলিত বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তবে ট্রাম্প এমন মন্তব্য করেনি বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। বার্তা সংস্থাটি বিশ নভেম্বর এক প্রতিবেদনে একথা জানিয়েছে।
এতে বলা হয়েছে, সম্প্রতি এক সাক্ষাৎকারে ট্রাম্প শেখ হাসিনাকে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছেন বলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে, কিন্তু আদতে ওই সাক্ষাৎকারে এমন কোনো কথাই বলেননি তিনি। এমনকি বাংলাদেশ প্রসঙ্গ ওঠেইনি ওই সাক্ষাৎকারে। এএফপির প্রতিবেদনে আরও বলা হয়, গণবিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার সরকারকে উৎখাতের কয়েক মাস পর সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্টে মিথ্যা দাবি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প এক পডকাস্ট সাক্ষাৎকারে বলেছেন, যেহেতু শেখ হাসিনা পদত্যাগ করেননি তাই তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। তবে এটা পুরোপুরি মিথ্যা। মূলত শেখ হাসিনার পদত্যাগপত্র দেখেননি বলে সম্প্রতি স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে বাংলাদেশের রাষ্ট্রপতি উল্লেখ করার পর শেখ হাসিনার পদত্যাগ অবৈধ হওয়ার ইস্যুটি সামনে আসে। ফেসবুকে গত নয় নভেম্বর বাংলা ভাষায় লেখা একটি পোস্টের কথা উল্লেখ করা হয়েছে এএফপির ওই প্রতিবেদনে। পোস্টে লেখা হয়েছে, পিবিডিকে দেওয়া এক সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে মনে করেন তিনি। বাংলাদেশ সরকারের অবৈধ দালালদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, যারা বলছেন শেখ হাসিনা পালিয়ে গেছেন তারা আমাকে পদত্যাগপত্রটি দেখান। একই ধরনের দাবি করে ফেসবুকে আরও একটি পোস্ট দেওয়া হয়েছে। আসলে ওই সাক্ষাৎকারে বাংলাদেশ প্রসঙ্গই আসেনি, আর শেখ হাসিনা সম্পর্কেও কোনো কথা বলেননি ট্রাম্প। এএফপি বলেছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র দেখেননি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে এমন কথা বলার পরই শেখ হাসিনাকে নিয়ে ট্রাম্পের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ মিথ্যা গুঞ্জন ছড়ায়।
আত্মগোপনে থেকে অনুশোচনা কি কারাগারে ভিতরে বসে করবে Awami League? কিভাবে করবে? ভুলের জন্য জাতির কাছে আমরা এই ভুল করেছি প্রকাশ করেই আমরা জাতির কাছে ভুলগুলো শুধরাবার পথ দেখাবো, আমাদের পরিকল্পনা জানাবো। প্রকৃত অর্থেই যদি আমরা যে ভুল করে থাকি অথবা অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য ক্ষমা চাইতে, জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি অথবা আমাদের আমরা ক্ষমা চাইবো না, এ ধরনের গোঁড়ামি আমাদের ভিতরে কাজ করে না। এই ধরনের দল, এই মানসিকতার দল Awami League নয়।
শেখ হাসিনার গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনৈতিক মাঠে চলছে হুলস্থুল কাণ্ড। সমন্বয়করা ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার বানালো, কিন্তু ডক্টর ইউনূস ব্যর্থ হচ্ছেন দেশ পরিচালনা করতে। এদিকে সমন্বয়করা বিভাজন হয়ে যাচ্ছে। বিএনপি ও জামায়াত ইসলাম তারা তাদের মতো করে দল গোছাচ্ছেন। কি হবে আগামী বাংলাদেশ? কবে হবে দেশ শান্ত? দর্শক, আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টস করে জানাবেন।
বাংলাদেশের শেখ হাসিনাকে আবার দরকার নাকি ইউনূস দেশ চালাতে পারবেন, তিনি দেশে শান্তি ফিরিয়ে আনতে পারবেন? দেশের জনগণ কাকে চাচ্ছেন? আপনাদের মতামত আমাদের অবশ্যই জানাবেন। প্রতিদিনের আপডেট খবরগুলো একত্র করে আপনাদের মাঝে তুলে ধরি। অনেক সময় ব্যয় করে এই আপডেট খবরগুলো তৈরি করি। দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।